হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome. আমরা এখন চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। তো যেহেতু এখন ঈদ চলে আসছে, ঈদের মাত্র আর কয়েকদিন বাকি, তো আর ঈদের পরে তো আপনারা জানেনই যেহেতু বিয়ের সিজন আছে, তো এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে, তো গোল্ডেরও নতুন নতুন ঈদ উপলক্ষে আর বিয়ে উপলক্ষে আমাদেরও কিছু নতুন নতুন কালেকশন এখানে আনা হয়েছে অনেকগুলো। দেখেন মাত্র এক ভরির মধ্যে কিছু চেনের ডিজাইন আপনাদেরকে দেখাবো। এগুলো সব মাত্র এক ভরির মধ্যে আছে, এক ভরি করে এসব ডিজাইনগুলো। তো আমরা এখন আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। হচ্ছে ফুল বলের মধ্যে, মানে ফুল বল চেন, এটা পুরোটা চেনের মধ্যে বল বল দেওয়া আছে। দেখেন আপনারা, এটা আছে এক ভরির মধ্যে, এক ভরিও আছে, এটা বারো তেরো আনির মধ্যেও আছে। এই চেনগুলো ফুল বলের যে চেনগুলো হয়, এগুলো আপনারা বারো তেরো আনি থেকে শুরু করে এক ভরির যতটুকু ওজন নেন আপনারা নিতে পারবেন। এই যে রেডিয়ামের মধ্যে ন্যানোমালা চেন, দেখেন অনেক সুন্দর অসাধারণ ডিজাইন, আর কাজগুলো দেখতে খুব হেভি। দেখেন ন্যানোমালার মধ্যে বল দিয়ে একটা রেডিয়াম আছে, একটা রেডিয়াম ছাড়া আছে, ন্যানোমালা চেন। তারপরে সবসময় পরার জন্য যারা একটু ভারী গর্জিয়াস বল চেন চান, এই যে ওনাদের জন্য একটু চেইন মোটার মধ্যে অনেকে খুঁজেন যে একটু মোটা চেনের মধ্যে লাগবে, এগুলো হচ্ছে ওনাদের জন্য। এই যে এগুলো আছে হচ্ছে আপনার এক ভরি করে, মাত্র অনলি এক ভরি। তো আজকের বাজার দর হিসেবে এক ভরির দাম আসতেছে হচ্ছে আপনার এক লাখ পনেরো হাজার আটশো। তো ওই হিসাবে এগুলোর দাম আসবে। দেখেন বলগুলো আছে না, এগুলো বলের ডিজাইনগুলো এক একটা বলের কাজ এক এক রকম, অনেক সুন্দর সুন্দর। তারপরে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পৃথিবী বল চেন, এটা হচ্ছে হচ্ছে আপনার এক ভরির মধ্যে। তো এগুলো এক ভরির মধ্যে হয়, আটানির মধ্যে হয়, না আটানি থেকে এগুলো পাবেন, আটানি থেকে শুরু হয় এই বল চেনের কালেকশনটা, মাত্র আটানি থেকে শুরু করে এক ভরি পর্যন্ত। এখন যেটা দেখালাম এটা হচ্ছে এক ভরি। এখন দেখেন দেখাচ্ছি হচ্ছে কিছু আনকমন চেন, যেটা হচ্ছে বাটারফ্লাই। তো বাটারফ্লাই যারা নিতে চান, এই যে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে লেজার কাট করা এই বাটারফ্লাই চেনগুলো আছে হচ্ছে আপনার দশ আনি নয় আনি করে। এটি আট আনির মধ্যেও আছে, আট আনি পাঁচ আনি ছয় আনির মধ্যেও আছে, এগুলো আপনারা চাইলে নিতে। এখন যেটা দেখাচ্ছি এগুলো আছে এক ভরির মধ্যে, এই যে এগুলো এক ভরির মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এটি এক ভরি করে আছে, এটি এক ভরি আছে। আসলে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের মোবাইলে সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা আসলে দোকানে আসলে এগুলো আপনারা দেখে শুনে যার যেটা পছন্দ, বা কেউ ছোট চাইলে ছোট বা বড়, যার যার গলার মাপ অনুযায়ী আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে ন্যানো বল চেন, এগুলো দেখতে পারেন, এগুলো একবারের কম আছে, এগুলো হচ্ছে আপনার দশ আনি বারো আনি করে, এগুলো দশ বারো আনির মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলা আজকের বাজার দর হচ্ছে এই এক লাখ পনেরো হাজার আটশো টাকা বাইশ ক্যারেট। তো এগুলো সবগুলো ডিজাইন আপনার বাইশ ক্যারেটের মধ্যেই আছে, তো চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো নিতে চাইলে আপনাকে অবশ্যই শাম্মী জুয়েলার্সে আসতে হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আমাদের ভিডিওগুলো ভালো লাগলো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।